চাচু, পরিবেশটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
অসাধারণ, অসাধারণ।
আসলে আসলে চাচু, সকাল ভোরে ভোরে এই ন্যাচারাল হাওয়াগুলো শরীরে নেওয়াটা আসলে কত যা প্রয়োজন আসলে অনেক মানুষই জানে না। এখানে কিন্তু আশেপাশে অনেক মানুষ আছে যারা ভালো চাকরি বাকরি করে, অথচ এত কাছে এত ভালো জিনিস থাকা সত্ত্বেও কেউ আসে না, বুঝতে পারছেন? এ দেখেন আপনি ঢাকার থেকে আসছেন, এখানে আইসা এখানকার জায়গাটার পরিচিত, অথচ আশেপাশে মানুষ কিন্তু এটাকে তেমন একটা পাত্তা দিচ্ছে না, বুঝতে পারছেন? যে সবকিছু মিলে যে বলে না যে মক্কার মানুষ হজ পায় না, মক্কার মানুষ বলে কি যে আজকে যাবো কালকে যাবো হজ করতে যাবো, হ্যাঁ, শেষমেশ দেখা যাচ্ছে যে এরা ওইটা করতেছে না। এখন ওই দেশ থেকে যখন ফেরত আসে তখন আফসোস করে, এই মানে কাছেই ছিল হজটা করতে পারে। তো এই সেরকম আমাদের ঘরের পাশেই এত সুন্দর একটা পরিবেশ আছে যে আমরা আসলে এটা আমরা পাত্তা দিই না অনেক সময়। তো আমি আসি, আমি অবশ্যই ভোরবেলা সকালবেলা আসি। আজকে আপনি আসছেন, আপনাকে নিয়ে আসছি। এমনিতেই আমি বাচ্চা কাচ্চাদের নিয়ে আসি, আপনি অনেক সময় ভিডিও টিডিও দেখেন তো মনে হয়। তো সব কিছু মিলিয়ে বেস্ট, ভালোই আছে চাচ্ছি, আল্লাহ তাআলা ভালোই রাখছে। দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। তো আপনাদের মুরব্বীদের দোয়া অবশ্যই দরকার আছে, ঠিক আছে। বাবাকে তো ধরেন না অনেকদিন আগেই হারাইছি, তারপরে এরকমই করতে পারিনি। তো যাই হোক, সব কিছু মিলাইয়া দোয়া করবেন, ভালো থাকবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ। হ্যাঁ।